আপনি কি জানেন, জীবনে অনেক সম্পর্ক ভেঙে যায় শুধু মুখের কথার জন্য। আমরা যাদের সবচেয়ে ঘনিষ্ঠ মনে করি, তাদের সাথেই অনেক সময় অজান্তে এমন কিছু বলে ফেলি, যা পরবর্তীতে আমাদের জীবনে বড় বিপদ ডেকে আনে। প্রাচীন ভারতের মহান রাজনীতিবিদ ও কূটনীতিক চাণক্য বলেছিলেন, যতই ঘনিষ্ঠ হোক না কেন, কিছু কথা কখনোই প্রকাশ করা উচিত নয়, কারণ ভুল সময় বলা একটি মাত্র বাক্য আপনার সম্পর্ক, আপনার সম্মান কিংবা আপনার ভবিষ্যৎ সবকিছু ধ্বংস করে দিতে পারে। ভাবুন তো, আপনি যার উপর সবচেয়ে ভরসা করেন, সেই মানুষই যদি একদিন আপনার কথাগুলো ব্যবহার করে আপনাকেই আঘাত করে, তখন কেমন লাগবে? চাণক্যের নীতি আমাদের শেখায়, ঘনিষ্ঠতা মানেই সীমাহীন খোলামেলা হওয়া নয়, বরং বুদ্ধিমান মানুষরা জানেন কোন কথাগুলো চুপ করে গোপন রাখা উচিত। আজকের এই ভিডিওতে আমি আপনাকে জানাব চাণক্যের মতে সেই সাতটি কথা যা জীবনের সবচেয়ে কাছের মানুষকেও কখনো বলা উচিত নয়। প্রতিটি পয়েন্টই বাস্তব অভিজ্ঞতা আর কূটনৈতিক জ্ঞানের উপর ভিত্তি করে তৈরি, যা আপনার জীবনকে নিরাপদ রাখবে এবং সম্পর্ককে আরও শক্তিশালী করবে। তাহলে চলুন শুরু করা যাক এই রহস্যময় কিন্তু বাস্তবমুখী যাত্রা, যেখানে আপনি শিখবেন কোন কথাগুলো না বললেই আপনি হবেন আরও সম্মানিত, আরও বুদ্ধিমান আর আরও শক্তিশালী। প্রথম কথা, নিজের দুর্বলতা বা গোপন ভয় প্রকাশ করবেন না। আপনার জীবনে সবচেয়ে বড় শক্তি কি জানেন? সেটা হলো আপনার আত্মবিশ্বাস। কিন্তু আমরা অনেক সময় ভুল করে ঘনিষ্ঠ মানুষের কাছে আমাদের ভেতরের দুর্বলতা বা ভয় খুলে বলি। ভাবি, সে তো আমার কাছের মানুষ, বললে কোনো সমস্যা নেই। কিন্তু চাণক্যের মতে এটা হলো সবচেয়ে বড় ভুলগুলোর একটি। কারণ আজ যাকে আপনি বিশ্বাস করে বলছেন, কাল যদি সেই মানুষটি আপনার বিপরীতে দাঁড়ায়, তবে আপনার সেই দুর্বলতাকে ব্যবহার করে আপনাকেই আঘাত করতে পারে। ধরুন আপনি কারো কাছে স্বীকার করলেন যে জনসমক্ষে কথা বলতে আপনার ভয় লাগে। হয়তো সেই মানুষটি আপাতদৃষ্টিতে আপনার পাশে দাঁড়াবে, কিন্তু ভেতরে ভেতরে সে জানবে আপনি কোথায় দুর্বল। সুযোগ পেলেই সে আপনার সেই দুর্বলতাকে ব্যবহার করে নিজের স্বার্থ হাসিল করবে। আরেকটা বিষয় হল, যখন আপনি নিজের ভয় বা দুর্বলতা অন্যের সামনে প্রকাশ করেন, তখন ধীরে ধীরে আপনার সম্মান কমতে থাকে। মানুষ ভাবে আপনি শক্তিশালী নন, আপনাকে গুরুত্ব দেওয়ার দরকার নেই। অথচ আপনার সেই দুর্বলতাটা হয়তো খুব সাধারণ একটা ব্যাপার, কিন্তু অন্যের চোখে সেটা অনেক বড় রূপ নিয়ে ফেলে। চাণক্য বলেছেন, বুদ্ধিমান মানুষ কখনো নিজের দুর্বলতা প্রকাশ করে না, কারণ নিজের কষ্ট বা ভয় প্রকাশ করলে তা অন্যের হাতে অস্ত্র তুলে দেওয়ার সমান।
জীবন এক ধরনের খেলা, আর এই খেলায় যদি আপনি নিজের তাস আগে থেকে দেখিয়ে দেন, তবে প্রতিপক্ষ আপনাকে খুব সহজেই হারিয়ে দেবে। তাহলে সমাধান কি? খুব সহজ। আপনি চেষ্টা করুন নিজের ভেতরে আত্মবিশ্বাস গড়ে তুলতে। যদি কোথাও দুর্বলতা থাকে, সেটা একান্তে কাজ করে কাটিয়ে উঠুন। নতুন কিছু শিখুন, নিজের দক্ষতা বাড়ান, নিজের মনোবলকে শক্ত করুন। একদিন দেখবেন যে ভয়টা আপনাকে বারবার থামিয়ে দিচ্ছিল, সেটাই আপনার শক্তির জায়গা হয়ে উঠেছে। মনে রাখবেন, দুর্বলতাকে গোপন রাখা মানে ভণ্ডামি নয়, বরং এটা হলো প্রজ্ঞার কাজ। কারণ আপনি যখন নিজের ভয়কে অন্যের কাছে প্রকাশ করবেন না, তখন আপনার ভেতরে সেই ভয়কে জয় করার শক্তি জন্মাবে। মানুষ আপনাকে দেখবে একজন দৃঢ়চেতা, আত্মবিশ্বাসী এবং সম্মানযোগ্য মানুষ হিসেবে। চাণক্যের নীতি আমাদের এই শিক্ষা দেয় যে যতই ঘনিষ্ঠ হোক না কেন, দুর্বলতা প্রকাশ করবেন না। কারণ যে নিজের ভয় গোপন রাখতে জানে, সেই মানুষই জীবনের যে কোনো লড়াই জিততে পারে। দ্বিতীয় কথা, নিজের পরিবারের গোপন সমস্যা বা অভ্যন্তরীণ ঝামেলা কাউকে বলবেন না। আপনার পরিবার আপনার সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল, কিন্তু অনেক সময় আমরা অজান্তেই সেই আশ্রয়ের ভেতরের গোপন সমস্যা বাইরের মানুষের কাছে বলে ফেলি। হয়তো কারো সাথে বসে কথা বলতে গিয়ে আপনি পরিবারের আর্থিক সংকট, ঝগড়া বা অভ্যন্তরীণ দ্বন্দ্ব খুলে বললেন। তখন মুহূর্তের জন্য মনে হতে পারে এতে হালকা লাগছে বা অন্য কেউ আপনার কষ্ট বুঝতে পারছে, কিন্তু বাস্তবে আপনি না বুঝেই আপনার পরিবারের সম্মানকে অন্যের হাতে তুলে দিচ্ছেন। চাণক্য বলেছিলেন, পরিবারের ভেতরের ঝামেলা যত বড়ই হোক না কেন, সেটা বাইরের মানুষের সামনে প্রকাশ করা মানেই নিজের মানহানি ডেকে আনা। কারণ বাইরের মানুষ আপনার সমস্যাকে সমাধান করতে পারবে না, বরং তারা সেটাকে নিয়ে বিচার করবে, সমালোচনা করবে এবং সুযোগ পেলেই আপনার বিরুদ্ধে ব্যবহার করবে। আপনি যাকে সবচেয়ে ঘনিষ্ঠ ভেবে বলছেন, সেই মানুষটিও হয়তো একদিন আপনার বিপরীতে দাঁড়িয়ে সেই কথাই আপনার দুর্বলতা বানাবে। ভাবুন তো, যদি আপনার পরিবারের আর্থিক কষ্টের কথা বাইরে সবাই জানে, তাহলে কি হবে? কেউ হয়তো আপনাকে অবহেলা করবে, কেউ সুযোগ নিয়ে নিজের স্বার্থ হাসিল করবে, আবার কেউ আপনার প্রতি ভুয়া সহানুভূতি দেখাবে। কিন্তু আসল সমাধান কেউ দেবে না। একইভাবে যদি দাম্পত্য সমস্যা বা পরিবারের ভেতরের ঝগড়ার কথা বাইরে ছড়িয়ে যায়, তাহলে আপনার পরিবারের সম্মান ধীরে ধীরে হারিয়ে যাবে। আরেকটা ব্যাপার হল, যখন আপনি নিজের পরিবারের সমস্যা অন্যকে বলেন, তখন আপনি নিজের কাছের মানুষদের প্রতি অবিশ্বাস দেখান। পরিবারের ভেতরের ঝামেলা পরিবারের ভেতরেই সমাধান করা উচিত।
বাইরের মানুষের কাছে অভিযোগ করা মানে সম্পর্ককে আরও দুর্বল করে তোলা। এতে পরিবারে আস্থার ভাঙন ঘটে, আর বাইরের মানুষ সেটাকে নিয়ে হাসাহাসি করে। চাণক্যের মতে জ্ঞানী মানুষরা সব সমস্যাকে ভেতরে সামলে নেন। তারা জানেন, বাইরের কাছে পরিবারের গোপন সমস্যা প্রকাশ করা মানে নিজের ঘরের দরজা খুলে সবাইকে ভিতরের অগোছালো অবস্থা দেখানো। এটা শুধু অসম্মানজনক নয়, বরং বিপজ্জনকও। তাহলে সমাধান কি? আপনি যদি কোনো সমস্যায় থাকেন, সেটা নিয়ে পরিবারের সদস্যদের সাথে খোলামেলা আলোচনা করুন। প্রয়োজন হলে অভিজ্ঞ কারও পরামর্শ নিন, তবে সেই পরামর্শদাতা এমন হওয়া উচিত যিনি সত্যিই সমাধান দিতে পারবেন এবং যার উপর শতভাগ ভরসা করা যায়। কিন্তু সাধারণ মানুষের কাছে বা বন্ধুমহলে এসব বলা সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন। মনে রাখবেন, পরিবার হল আপনার শক্তি, আপনার সম্মান এবং আপনার আসল পরিচয়। বাইরের দুনিয়ার কাছে সেই শক্তিকে দুর্বল দেখালে আপনি নিজের সম্মানও হারাবেন। তাই যতই ঘনিষ্ঠ হন না কেন, পরিবারের গোপন সমস্যা কাউকে কখনো বলবেন না। তৃতীয় কথা, নিজের ধন সম্পদ, ইনকাম বা সঞ্চয়ের পরিমাণ কাউকে বলবেন না। আপনার ইনকাম বা সঞ্চয়ের পরিমাণ হল আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। কিন্তু আমরা প্রায় খুব কাছের মানুষদের কাছে গর্ব করে বা অজান্তেই বলে ফেলি কত টাকা রোজগার করি, কত সঞ্চয় করেছি, কিংবা কত সম্পদ রয়েছে আমাদের। হয়তো তখন মনে হয় এতে কোনো ক্ষতি নেই, বরং অন্যরা জেনে আমাদের প্রতি সম্মান বাড়াবে। কিন্তু চাণক্যের মতে এটা একটি মারাত্মক ভুল, যা আপনার নিরাপত্তা এবং সম্মান দুটোই নষ্ট করতে পারে। আপনি যদি কাউকে জানান যে আপনার কাছে কত সম্পদ আছে, তাহলে সবার মনে এক ধরনের হিংসা তৈরি হয়। হিংসা থেকেই জন্ম নেয় শত্রুতা। কেউ সামনে হাসি মুখে আপনার প্রশংসা করবে, কিন্তু ভেতরে ভেতরে আপনার বিরুদ্ধে ঈর্ষা পোষণ করবে। সুযোগ পেলেই সেই মানুষ আপনার ক্ষতি করার চেষ্টা করবে। এমনকি যাকে আপনি সবচেয়ে ঘনিষ্ঠ ভেবে বিশ্বাস করছেন, সেও একদিন আপনার ইনকামের হিসাবকে নিজের স্বার্থে ব্যবহার করতে পারে। অন্যদিকে, যখন আপনি আপনার ধন সম্পদের পরিমাণ প্রকাশ করেন, তখন মানুষ আপনাকে ভিন্ন চোখে দেখতে শুরু করে। তারা ভাবে আপনার কাছে অর্থ আছে, তাই আপনাকে ব্যবহার করা যায়। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা আশেপাশের লোকেরা আপনার কাছে বারবার সাহায্য চাইতে শুরু করবে। হয়তো আপনি এক দুইবার সাহায্য করবেন, কিন্তু এক সময় সেটা আপনার জন্য বিরক্তিকর হয়ে উঠবে। আপনি যদি না বলেন, তখন তারাই আবার আপনার বিরুদ্ধে নেতিবাচক ভাবতে শুরু করবে। সবচেয়ে বড় বিষয় হল নিরাপত্তা। যখন সবাই জানবে আপনার কাছে কত টাকা বা সম্পদ আছে, তখন আপনি অজান্তেই নিজের নিরাপত্তাকে ঝুঁকির মুখে ফেলবেন।
অপরিচিত মানুষও আপনার তথ্য জেনে আপনাকে প্রতারণা বা ফাঁদে ফেলতে পারে। বাস্তবে এমন ঘটনা অসংখ্যবার ঘটেছে যেখানে মানুষ শুধু তাদের আর্থিক তথ্য অন্যের কাছে প্রকাশ করায় বিপদে পড়েছে। চাণক্যের মতে, জ্ঞানী মানুষ কখনো নিজের ধন সম্পদ নিয়ে প্রকাশ্যে আলোচনা করে না। তিনি জানেন, অর্থ হল নীরব শক্তি। এই শক্তিকে যত গোপন রাখা যায়, তত নিরাপদ থাকা যায়। সমাজে যে মানুষ তার ইনকাম নিয়ে গোপনীয়তা বজায় রাখে, তাকে অন্যরা সম্মান করে এবং একই সাথে ভয়ও পায়। কিন্তু যে মানুষ অহংকার করে বা খোলাখুলি সব জানিয়ে দেয়, সে মানুষ ধীরে ধীরে বিপদের মুখে পড়ে। তাহলে সমাধান কি? খুব সহজ। আপনার ইনকাম, সঞ্চয় বা সম্পদের পরিমাণ যতই হোক না কেন, সেটা শুধু আপনার পরিবারের সবচেয়ে বিশ্বাসযোগ্য কয়েকজনের মধ্যেই সীমাবদ্ধ রাখুন। বাইরের মানুষের কাছে কখনো বলবেন না। মনে রাখবেন, যত কম মানুষ জানবে আপনার আর্থিক অবস্থা সম্পর্কে, তত বেশি নিরাপদ এবং স্বস্তিতে থাকবেন আপনি। চাণক্যের এই নীতি আমাদের শেখায়, অর্থের আসল শক্তি হল নীরবতা। তাই যতই ঘনিষ্ঠ হন না কেন, নিজের ধন সম্পদ, ইনকাম বা সঞ্চয়ের পরিমাণ কাউকে কখনো বলবেন না। চতুর্থ কথা, নিজের ভবিষ্যতের পরিকল্পনা বা গোপন স্বপ্ন কাউকে বলবেন না। প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু স্বপ্ন থাকে, কিছু লক্ষ্য থাকে যা সে একদিন পূরণ করতে চায়। কেউ হয়তো ভাবছে নিজের ব্যবসা শুরু করবে, কেউ বিদেশে গিয়ে পড়াশোনা করবে, আবার কেউ হয়তো কোনো বিশেষ দক্ষতা অর্জন করে সমাজে বড় কিছু করবে। কিন্তু ভুল করে অনেকেই এই স্বপ্নগুলো খুব ঘনিষ্ঠ মানুষের সাথেও খোলাখুলি ভাগ করে নেয়। তখন মনে হয় এতে সমস্যা কি, কাছের মানুষ তো জেনে রাখল। কিন্তু চাণক্যের মতে এই অভ্যাস আপনার জন্য অনেক বড় বিপদের কারণ হতে পারে। কারণ যখন আপনি নিজের ভবিষ্যতের পরিকল্পনা প্রকাশ করেন, তখন অনেকেই আপনার সেই পরিকল্পনা নষ্ট করার চেষ্টা করে। কেউ ইচ্ছে করে আপনাকে নিরুৎসাহিত করবে, কেউ বলবে এটা অসম্ভব, আবার কেউ হয়তো আপনার পরিকল্পনা শুনে সেটাকে নিজের স্বার্থে কাজে লাগাবে। অনেক সময় দেখা যায়, যাকে আপনি বিশ্বাস করে নিজের গোপন স্বপ্ন বললেন, সেই মানুষই পরে আপনার আগে সেই কাজটা করে ফেলল। তখন আপনি বুঝতে পারবেন আপনার অগ্রগতি অন্যের হাতে তুলে দিয়েছিলেন। অন্যদিকে আপনার স্বপ্ন বা পরিকল্পনা প্রকাশ করলে মানুষ আপনাকে নিয়ে নানা রকম মন্তব্য করবে। কেউ হাসাহাসি করবে, কেউ অবমূল্যায়ন করবে। এর ফলে আপনি মানসিকভাবে দুর্বল হয়ে পড়বেন এবং হয়তো নিজের লক্ষ্য থেকেও সরে আসবেন। অথচ আপনি যদি চুপ থেকে ধীরে ধীরে কাজ চালিয়ে যেতেন, তবে কারো হস্তক্ষেপ ছাড়াই স্বপ্ন পূরণ করতে পারতেন।
চাণক্য বলেছিলেন, জ্ঞানী মানুষরা কখনো নিজেদের ভবিষ্যতের পরিকল্পনা প্রকাশ করে না। তারা কাজ করেন নীরবে, আর ফলাফল যখন আসে তখন সবাই অবাক হয়ে যায়। আপনার কাজের সাফল্যই হোক আপনার পরিচয়, কথায় নয়। কারণ বলা মাত্রই আপনি নিজের শক্তিকে ভাগ করে ফেললেন, কিন্তু না বললে সেই শক্তি ভেতরেই সঞ্চিত থাকবে এবং আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এখানে আরেকটা ব্যাপার মনে রাখা দরকার, অনেক সময় ঘনিষ্ঠ মানুষও হিংসার কারণে বা অবচেতনে আপনার স্বপ্ন পূরণের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই যে কোনো পরিকল্পনা বাস্তবায়ন করার আগে সেটাকে নিজের ভেতরে রাখুন। সময় হলে, সাফল্য হাতে এলে তখন মানুষকে দেখান, তখন আর কেউ বাধা দেওয়ার সুযোগ পাবে না। তাহলে সমাধান কি? খুব সহজ। নিজের লক্ষ্য ও ভবিষ্যতের পরিকল্পনা শুধুমাত্র নিজের ভেতরে রাখুন এবং প্রতিদিন ধাপে ধাপে তার জন্য কাজ করুন। যখন কাজের ফলাফল আসবে, তখন সেটাই হবে আপনার সবচেয়ে বড় উত্তর। চাণক্যের মতে, যে মানুষ নিজের ভবিষ্যতের স্বপ্ন গোপন রাখতে জানে, সেই একদিন সবার সামনে সফল হয়ে দাঁড়ায়। তাই যতই ঘনিষ্ঠ হন না কেন, নিজের ভবিষ্যতের পরিকল্পনা বা গোপন স্বপ্ন কাউকে বলবেন না। পঞ্চম কথা, নিজের দাম্পত্য বা ব্যক্তিগত সম্পর্কের কথা কাউকে বলবেন না। আপনার দাম্পত্য জীবন বা ব্যক্তিগত সম্পর্ক হল এমন একটি ক্ষেত্র যা বাইরের মানুষের কাছ থেকে সবসময় গোপন রাখা উচিত। আমরা অনেক সময় আবেগের বশে বন্ধু, আত্মীয় বা ঘনিষ্ঠ কারো কাছে স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো ঝগড়া, ভুল বোঝাবুঝি কিংবা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলে ফেলি। তখন মনে হয় কাছের মানুষকে বললে হালকা লাগবে বা সে হয়তো কিছু ভালো পরামর্শ দেবে। কিন্তু বাস্তবে আপনি নিজের সম্পর্ককে বাইরের মানুষের হাতে তুলে দিচ্ছেন এবং সেটাই পরবর্তীতে আপনার সবচেয়ে বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। চাণক্যের মতে, দাম্পত্য বা ব্যক্তিগত সম্পর্কের গোপনীয়তা প্রকাশ করা মানে নিজের সম্মান নষ্ট করা। ধরুন আপনি স্বামী স্ত্রীর মধ্যে হওয়া তর্কের কথা অন্যকে বললেন, তখন সেই মানুষ আপনার সম্পর্কের ওপর নিজের বিচার বসাবে, হয়তো আপনাদের নিয়ে সমালোচনা করবে। পরে আপনারা নিজেরা মিটমাট করে নিলেও বাইরের মানুষের চোখে আপনার সম্পর্কের সম্মান কমে যাবে। মানুষ আপনাদের আর আগের মতো শ্রদ্ধা করবে না। আরেকটা বিষয় হল, ব্যক্তিগত সম্পর্কের গোপনীয়তা যদি বাইরে ছড়িয়ে যায়, তাহলে তৃতীয় পক্ষের হস্তক্ষেপ শুরু হয়। অনেকে ইচ্ছে করে আপনার সম্পর্কে নেতিবাচক মন্তব্য করে সম্পর্ককে ভাঙতে চায়। কেউ কেউ আবার আপনার সমস্যাকে ব্যবহার করে আপনাকে মানসিকভাবে দুর্বল করে ফেলে। এমনকি যাকে আপনি সবচেয়ে ঘনিষ্ঠ ভেবে বলছেন, সেও কখনো কখনো আপনার ব্যক্তিগত কথাকে অন্যের সাথে শেয়ার করে ফেলতে পারে, আর তখন সেই গোপনীয়তা আর গোপন থাকে না। চাণক্য বলেছিলেন, পরিবারের ভেতরের কথা পরিবারের ভেতরেই সীমাবদ্ধ রাখা উচিত।
দাম্পত্য সম্পর্ক হল বিশ্বাসের উপর দাঁড়ানো একটি বন্ধন। যদি সেই বিশ্বাসকে বারবার বাইরের মানুষের সামনে প্রকাশ করা হয়, তবে ধীরে ধীরে সেই সম্পর্কের ভেতর থেকে আস্থা হারিয়ে যায়। আপনি হয়তো ভাবছেন, বললে মন হালকা হবে, কিন্তু বাস্তবে আপনি না জেনেই নিজের সম্পর্ককে দুর্বল করে ফেলছেন। সমাধান কি? খুব সহজ। যদি সম্পর্কের ভেতরে কোনো সমস্যা থাকে, সেটা নিয়ে সোজাসুজি আপনার সঙ্গীর সাথে কথা বলুন। খোলাখুলি আলোচনা করলে সমাধান পাওয়া সম্ভব। প্রয়োজন হলে কাউন্সেলর বা অভিজ্ঞ বিশেষজ্ঞের সাহায্য নিতে পারেন। কিন্তু সাধারণ বন্ধুবান্ধব বা আত্মীয়দের কাছে এসব ব্যক্তিগত কথা শেয়ার করা একেবারেই উচিত নয়। মনে রাখবেন, সম্পর্কের মর্যাদা তখনই অটুট থাকে যখন তার ভেতরে সুখ দুঃখ বাইরের দুনিয়ার কাছে অজানা থাকে। বাইরের মানুষ আপনার হাসি দেখুক, কিন্তু আপনার সম্পর্কের ভেতরের দ্বন্দ্ব তারা কখনো জানুক না। এটাই হল বুদ্ধিমানের কাজ। চাণক্যের এই নীতি আমাদের শেখায়, দাম্পত্য ও ব্যক্তিগত সম্পর্ক যতই ঘনিষ্ঠ হোক না কেন, তার ভেতরের কথা বাইরের কাছে বলা মানে নিজের সুখকে ঝুঁকির মুখে ফেলা। তাই যতই ঘনিষ্ঠ হন না কেন, নিজের দাম্পত্য বা ব্যক্তিগত সম্পর্কের কথা কাউকে বলবেন না। ষষ্ঠ কথা, নিজের অভ্যন্তরীণ অপমান, লজ্জা বা ব্যর্থতা কারো সাথে ভাগ করবেন না। মানুষ মাত্রই জীবনে কখনো না কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হয় যেখানে অপমান সহ্য করতে হয়, কোনো ভুলের কারণে লজ্জা পেতে হয়, কিংবা পরিশ্রম করেও ব্যর্থতার সম্মুখীন হতে হয়। এটা স্বাভাবিক। কিন্তু সমস্যা হয় তখন যখন আমরা এই অভিজ্ঞতাগুলো অন্যের সাথে শেয়ার করি। হয়তো মনে হয় কাছের মানুষের কাছে বললে মন হালকা হবে, কিংবা তারা কিছু সহানুভূতি দেখাবে। কিন্তু চাণক্যের মতে নিজের অপমান, লজ্জা বা ব্যর্থতার কথা অন্যকে জানানো আসলে নিজের সম্মানকে আরও ছোট করে দেওয়ার সমান। যখন আপনি নিজের অপমানের কথা অন্যকে বলেন, তখন মানুষ আপনাকে দুর্বল হিসেবে দেখতে শুরু করে। তারা হয়তো সামনাসামনি আপনাকে সান্ত্বনা দেবে, কিন্তু ভেতরে ভেতরে আপনাকে হীন দৃষ্টিতে দেখবে। হয়তো সেই অপমান তারা অন্যের কাছে বলে বেড়াবে, আর তখন সেটা অনেকের মধ্যে ছড়িয়ে পড়ে যাবে। আপনার একবারের দুর্বল মুহূর্ত তখন সমাজে স্থায়ী চিহ্ন হয়ে যাবে। একইভাবে নিজের ব্যর্থতার গল্প বারবার বলা মানে নিজের আত্মবিশ্বাস ধ্বংস করা। আপনি যত বেশি বলবেন, তত বেশি নিজেকে দুর্বল মনে হবে। মানুষও ভাববে আপনি সফল হতে পারেন না, আপনি ব্যর্থ মানুষ। অথচ বাস্তবে ব্যর্থতা হল সাফল্যের প্রথম ধাপ। যদি সেটাকে গোপন রেখে পরিশ্রম চালিয়ে যান, তবে একদিন সেই ব্যর্থতা আপনাকে সাফল্যের সিঁড়িতে পৌঁছে দেবে। কিন্তু যদি সেটা সবার সামনে প্রকাশ করেন, তাহলে মানুষ আপনাকে সাফল্যের জন্য উৎসাহিত না করে ব্যর্থতার তকমা দিয়েই ডাকবে। লজ্জার অভিজ্ঞতার কথাও ঠিক একই রকম।
ছোট কোনো ভুল বা বিব্রতকর মুহূর্ত হয়তো কেটে যাবে কয়েকদিনের মধ্যে, কিন্তু আপনি যদি সেটা নিজেই অন্যকে বলেন, তাহলে সেটা মানুষের মনে স্থায়ী হয়ে যাবে। তারা হয়তো আপনাকে নিয়ে হাসাহাসি করবে বা মজা করবে। এতে আপনার আত্মমর্যাদা কমে যাবে। চাণক্য বলেছিলেন, জ্ঞানী মানুষ তার ভেতরের অপমান ও ব্যর্থতা লুকিয়ে রাখে, কারণ সে জানে সময় এলে সেটাকে শক্তিতে রূপান্তরিত করা যায়। কিন্তু যে মানুষ তা সবার সামনে প্রকাশ করে, সে নিজের শক্তিকে অপচয় করে ফেলে। তাহলে সমাধান কি? খুব সহজ। জীবনে যে অপমান, ব্যর্থতা বা লজ্জাই আসুক না কেন, সেটা নিজের ভেতরে রাখুন। সেটাকে অভিজ্ঞতা হিসেবে গ্রহণ করুন এবং শিক্ষা নিন। অন্যকে জানিয়ে নিজেকে ছোট করার কোনো প্রয়োজন নেই। যখন আপনি নীরবে সহ্য করবেন এবং নিজের উন্নতিতে মন দেবেন, তখন একদিন সেই অপমানই আপনাকে শক্তি দেবে সফল হতে। আর তখন আপনার সাফল্যই হবে সবচেয়ে বড় উত্তর। চাণক্যের এই নীতি আমাদের শেখায়, অভ্যন্তরীণ অপমান, লজ্জা বা ব্যর্থতা প্রকাশ করা মানে নিজের মর্যাদাকে নিজেই ক্ষতিগ্রস্ত করা। তাই যতই ঘনিষ্ঠ হন না কেন, নিজের অভ্যন্তরীণ অপমান, লজ্জা বা ব্যর্থতা কারো সাথে ভাগ করবেন না। সপ্তম কথা, নিজের শত্রু বা প্রতিপক্ষ সম্পর্কে পরিকল্পনা কাউকে বলবেন না। জীবনের পথে চলতে গিয়ে শত্রু বা প্রতিপক্ষের মুখোমুখি হতেই হয়। সেটা হতে পারে কর্মক্ষেত্রে, ব্যবসায়, পড়াশোনায় কিংবা এমনকি ব্যক্তিগত সম্পর্কেও। অনেক সময় আমরা শত্রুর বিরুদ্ধে বা প্রতিপক্ষকে হারানোর জন্য ভেতরে ভেতরে পরিকল্পনা করি, কিন্তু ভুল করে সেই পরিকল্পনাগুলো অন্য কারো সাথে শেয়ার করে ফেলি। তখন মনে হয় কাছের মানুষকে বললে সে হয়তো সাহায্য করবে বা কিছু ভালো পরামর্শ দেবে, কিন্তু বাস্তবে এটা আপনার নিজের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়ায়। কারণ মানুষ যতই ঘনিষ্ঠ হোক না কেন, তার ভেতরে অনেক সময় হিংসা, স্বার্থ বা গোপন পক্ষপাত কাজ করে। আপনি যদি শত্রুর বিরুদ্ধে কিভাবে পদক্ষেপ নিতে চান সেটা কাউকে বলে দেন, তাহলে সেটা হয়তো আপনার শত্রুর কানেও পৌঁছে যেতে পারে। তখন আপনার সমস্ত কৌশল ব্যর্থ হয়ে যাবে। প্রতিপক্ষ আপনার পরিকল্পনা জানলে আগেই প্রস্তুতি নেবে এবং আপনাকে হারানোর জন্য আরও শক্তিশালী হয়ে উঠবে। চাণক্যের মতে শত্রুর বিরুদ্ধে লড়াই হল দাবা খেলার মতো। এখানে এক ধাপ আগে ভেবে চাল দিতে হয়। আপনি যদি নিজের চালের পরিকল্পনা অন্যকে বলে দেন, তাহলে খেলায় জেতার কোনো সুযোগই থাকবে না। বরং চুপচাপ নিজের পরিকল্পনা বাস্তবায়ন করাই হল সবচেয়ে বড় বুদ্ধিমত্তা। আরেকটা বিষয় মনে রাখতে হবে, আপনার প্রতিপক্ষ সম্পর্কে কি ভাবছেন সেটা যদি অন্যকে বলেন, তাহলে মানুষ আপনার মনোভাব বুঝতে পারবে। এতে আপনার মানসিক অবস্থা স্পষ্ট হয়ে যাবে। শত্রু তখন জানবে আপনি আসলে কতটা চিন্তিত বা ভীত, এবং সেটা আপনার দুর্বলতার প্রমাণ হয়ে যাবে। কিন্তু যদি আপনি নীরব থাকেন, তাহলে প্রতিপক্ষ বুঝতেই পারবে না আপনার ভেতরে কি চলছে। এই অজানাই আপনার সবচেয়ে বড় শক্তি হবে। প্রতিপক্ষের বিরুদ্ধে কৌশল সবসময় গোপনে তৈরি করা উচিত এবং সঠিক সময়ে কাজে লাগানো উচিত।
যেমন নদী যত শান্ত দেখায় তার ভেতরে স্রোত তত প্রবল থাকে। আপনিও তেমন নীরব থাকুন, কিন্তু কাজের সময় হন প্রবল। তখন প্রতিপক্ষ বুঝতেই পারবে না কোথা থেকে আঘাত এলো। চাণক্যের নীতি এখানে আমাদের শেখায়, শত্রুর বিরুদ্ধে পরিকল্পনা কাউকে বলা মানে নিজের অস্ত্র প্রতিপক্ষের হাতে তুলে দেওয়া। তাই নীরবে প্রস্তুতি নিন, কাজের মাধ্যমে উত্তর দিন। আপনার সাফল্যই হোক আপনার প্রতিশোধ, আর সেটা হবে শত্রুকে দেওয়া সবচেয়ে বড় শিক্ষা। তাই যতই ঘনিষ্ঠ হন না কেন, নিজের শত্রু বা প্রতিপক্ষ সম্পর্কে পরিকল্পনা কাউকে বলবেন না। বন্ধুরা, জীবনের এই সাতটি নীতি চাণক্যের জ্ঞানের ভাণ্ডার থেকে নেওয়া, যা আজও সমানভাবে প্রাসঙ্গিক। এগুলো শুধু কথার শিক্ষা নয়, বরং আমাদের প্রতিদিনের জীবনে অনুসরণ করার মতো বাস্তব দিশা। যদি আপনি এই কথাগুলো মেনে চলতে পারেন, তাহলে জীবনে অযথা কষ্ট, অপমান আর ব্যর্থতা অনেকটাই কমে যাবে। তাই বলছি, নিজের ভালো রাখার জন্য নীতিগুলো মনে রাখুন এবং প্রযোগ করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আরও এমন শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।